বাংলাদেশে বর্তমানে সবথেকে হাইপ যে সিরাম সেটি হচ্ছে Axis Y dark spot correcting glow serum. Skin care করেন কিন্তু এই সিরামের ব্যাপারে জানেন না, এরকম মানুষ কিন্তু একদমই খুঁজে পাওয়া যাবে না। অনেক বেশি হাইপড হওয়ার কারণে এর কিন্তু নকলও অনেক বেশি। এক্সিস ওয়াই ব্র্যান্ড থেকে নকল এড়াতে এর প্যাকেজিংয়ে কিছু পরিবর্তন এনেছে। প্রথমে আপনার ফোনের প্লে স্টোরে যাবেন, যে হিডেন ট্যাগ অ্যাপ নামে সার্চ করলে প্রথম যে অ্যাপটি দেখাবে এই অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। হিডেন ট্যাগ অ্যাপে চলে যাচ্ছি, এখানে যে অপেক্ষা করব, নিচে স্ক্যানের অপশনটা থেকে আমি স্ক্যান করে নিব। আমি এক্সিস ওয়াই এর প্যাকেজিংয়ের উপরে যে স্ক্যান করার অপশনটি এটা নিচ্ছি, নিয়ে এখানে স্ক্যান করে নিব। স্ক্যান করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে একটা স্ক্র্যাচ করার অপশন থাকবে, আমি এই অপশন থেকে স্ক্র্যাচ করে নিচ্ছি। জাস্ট আপনি হাত দিয়ে এভাবে স্ক্র্যাচ করে নেবেন। দেখবেন এখানে চারটা ডিজিটের কোড এসেছে। আমি এখানে ক্লিক করে ডিজিটগুলো এন্টার করে নিচ্ছি। যখন আমার এন্টার করা হয়ে যাবে আমি আরেকবার ম্যাচ করে নিব। আমার এখানে কোড ছিল T six N P. T six N P দেওয়ার পরে আমি এখানে চেক অপশন থেকে চেক করে নিব। এখানে দেখুন লেখা আছে Axis Y certifies that this genuine product. এটা কিন্তু এক্সিস ওয়াই এর genuine product and officially distributed. এখানে আপনারা এই অপশন থেকে কিন্তু ইনফরমেশনটা পেয়ে যাবেন। তার মানে এক্সিস ওয়াই এর এই প্রোডাক্টটি সম্পূর্ণ আসল। আরেকটি বিষয় মনে রাখবেন, যদি কোনো প্রোডাক্ট একবার স্ক্যান হয়ে যায় দ্বিতীয়বার আপনি আর সেটি স্ক্যান করতে পারবেন না। সেই ক্ষেত্রে স্ক্যানে আপনি প্রেস করে যখন স্ক্যান করার চেষ্টা করবেন তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনি পাবেন, যেখানে বোঝানো যাবে যে এই প্রোডাক্টটি অলরেডি একবার স্ক্যান করা হয়েছে বা এটা রেজিস্টার্ড হয়ে গেছে। তো আপনারা খুব সাবধানতার সাথে এই প্রোডাক্টটা কিন্তু স্ক্যান করবেন। এবার আমি এক্সিস ওয়াই এর শুরুতে যে প্যাকেজিংটা ছিল অথেন্টিক, সেটার একটা স্ক্যান করে দেখতে চাই। এখানে আমি অরিজিনাল এক্সিস ওয়াই স্ক্যান করার পরে এখানে কিন্তু এই দুই ধরনের ইন্টারফেস পাবেন, যেখানে স্টেপ ওয়ান স্টেপ টু এর কোড চাচ্ছে। আগের কোডটা আমরা এখান থেকে নিতাম, এখন কিন্তু সেই ধরনের কোনো অপশন নেই। এখন ডিরেক্টলি আপনি অ্যাপের মাধ্যমেই কিন্তু কোডগুলো পেয়ে যাবেন। এবার আমি একটি নকল এক্সিস ওয়াই এর প্যাকেজিং আছে সেটা স্ক্যান করে দেখাচ্ছি কি আসবে। এটা একটি নকল প্যাকেজিং, আমি নকল প্যাকেজিংটা স্ক্যান করছি।
এটা স্ক্যান হতেও একটু সময় লাগে। দেখুন, এখানে কিন্তু ওয়ার্নিং চলে এসেছে। এই প্রোডাক্টটি কিন্তু অথেন্টিক না, এটা কিন্তু আপনি এই ওয়ার্নিংয়ের যে ইনফরমেশনটা আছে এটা দেখলেই পেয়ে যাবেন।